গোল হচ্ছে।
করেছে।
ভিডিও করে দিতে, ভিডিও করে দি, ভিডিও করবা যে ভিডিও কর।
সৈকত যথারীতি অসাধারণ গোল করেছেন তিনি, প্রথম কিক করেছেন।
এ জাহাঙ্গীর চল ভিডিও কর। এ
এবার গোল পোস্টে আব্দুল হাকিম দাঁড়াবেন।
এ
ছাওয়া থাপ্পড় মারছা।
বগুড়া ঢাকা মাঠের তারকা,
এক খাবার তো সব নবনি
হ্যাঁ সাব্বাস
ঢাকা
লে দেখি লে
জানি।
টেন্ডি ক্লাবের গোলরক্ষক, লম্বাটে দীর্ঘদেহী গোলরক্ষক তিনি।
তোমরা হচ্ছে সেনাবাহিনী। তোরে কার
সেনাবাহিনী নাকি?
এ ওলটা ওটা ধর, গোল দিয়ে তোলা।
আসছেন মুন্না, জার্সি নাম্বার এগারো, এগারো জন করে খেলোয়াড়,
মুন্না টেন কেন
ওই ওই প্লেয়ার একটা জানো ওটা সেই হয় গোল।
প্রথম কিক এগারো নম্বর জার্সি। ভাই বসেন, লুঙ্গি পরে ভাইটার নাম ভুলে গেছে, বসেন।
বলে বলের দিকে ছাড় ছেড়ে দে ছেড়ে দে। এ খাতে ও গোল।
গোল করেছেন তিনি, গোলরক্ষক হাকিমকে
গোল হচ্ছে।
এ জোর
পরাস্ত করে পরে কিক
এরা না আর মিটছে না নাই একবার
হাতে হাতে হাতে। হ্যাঁ ও বাবা এটা হচ্ছে ধনী ধনী সিংহের ছোট ভাই।
বরেন শাওন, রক্ষণ ভাগের খেলোয়াড় তিনি,
মুখ কাটা বলিস না, এটা
কি ওই দেখে
অত্যন্ত
ফাইনাল হবে।
ধরা মারবে একবারে।
সুঠামদের অধিকারী, ফুটবলের জন্য যার উপযুক্ত বডি রয়েছে।
দেখিস নি এই মারটা এই কোন মারবে।
প্রিয় দর্শক, আগামী বুধবার আপনারা ভুলে যাবেন না, নিঃসন্দেহে একটি নান্দনিক খেলা উপভোগ করবেন।
তোমার বাড়িতে নাকি এরাও
সিরাজগঞ্জের প্রতিপক্ষ চাঁপাই নবাবগঞ্জ।
গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি,
আরে বা জাল ছেড়লেন কেন?
গোল গোল গোল।
জাল
জাল ছিঁড়ে গেছে।
গোল হচ্ছে।
ছেড়ে বল চলে যাচ্ছে
কি করছ তুই?
হ্যাঁ
মাঠের বাইরে।
জাল
তার আবার মানুষেরা কোনো কিছু করো না।
ভাই, জাল ছিঁড়ছে ভাই, জাল ছিঁড়ছে। আমি এখন চিল্লা উঠবো তোমার
আগামী বুধবার এই টুর্নামেন্টের তৃতীয় খেলা অনুষ্ঠিত হবে
তুই ক এটা না এটা
আমি
ছাব্বিশ এগারো দু হাজার পঁচিশ।
ওকে কেন তুলিস?
খেলা দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
এ আমাকে
তো
নয় নম্বর জার্সি এবার আসছেন রোহান, জার্সি নাম্বার নাইন, মাঠে ফুটবল খেলেছে ফাইন।
আমাকে
কি খেলছে মাঠে?
কত তিরিশ নম্বর মোহাম্মদ নাসিম অসাধারণ গোল করেছেন এবং ঠান্ডা মাথায় মোহাম্মদ নাসিম চমৎকার একটি গোল করেছেন তিনি।
অস্থির ডায়লগ।
গোলরক্ষক হাকিমকে পরাস্ত করে একেবারে কোনা ঘেসে পেঁপের কাকের মতো ফলাফলের অপেক্ষায় দর্শক কিন্তু মাঠে রয়েছে।
গোল দিল এলা সিরালা
সকলের জন্য শুভকামনা, শুভকামনা রইল
আমরা কানাতে
কিলতে দিক তো
আগামী বুধবারের জন্য সকলের জন্য উন্মুক্ত। শুধু চেয়ারের সামনের লাইন টিকিট থাকবে একশো, দক্ষিণ ধারে সমস্ত চেয়ার পঞ্চাশ টাকা। আগামী বুধবার আমন্ত্রণ জানাচ্ছি যারা অগ্রিম টিকিট নেবেন। বাপরে বাপ,
গোল যায়নি,
নেট ছিঁড়ে গেছে, নেট ছিঁড়েছে।
ঢাকা অগ্রণী ব্যাংক ক্লাবের সাবেক তারকা দলীয় ক্যাপ্টেন সাব্বির
মানুষেরা কোনো কিছু হয় না বারে।
আমরা রোজ
গতিময় কিক করেছেন তিনি।
ও
ধরো ভিডিও কর, হাত লেগেছে।
এই জন্য বলেছিলাম সাব্বির তেঁতুলের বিসির মতো শক্ত, দেখতে ছোট, তেঁতুলের বিসি এরকম শক্ত তিনি,
হ্যাঁ ওরে বাবা টিকলো বিছিলাম।
দীর্ঘদিনের পরীক্ষিত সৈনিক। এবার আর এক শাওন আসছেন, যার কথা দাদা রতন কুমার সরকার বারবার বলছিলেন, অভিজ্ঞ স্ট্রাইকার, যথেষ্ট গতি রয়েছে তার পায়ে, অনেক জয়ের সারথি, অসংখ্য ইতিহাস রচনাকারী ফুটবলার আজকে মাঠে, তারপরে গোলের দেখা পায়নি। আমাদের ফিসের পাঁচশো টাকা থেকেই গেল।
ও আসছে জনসি।
গোল আছে।
অসাধারণ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে ঘর বেবি।
কত দূর থেকে দেখা যাচ্ছে?
গোল মারে লেগে জালে জড়িয়েছে। তিন তিন কিক, তিন তিন গোল, তিনটে করে কিক, তিনটে করে গোল হয়েছে।
তিন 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 গোল।
এবার রাশেদ আসছেন, অত্যন্ত সুঠামদের অধিকারী, রক্ষণ ভাগের এই মানব প্রাচীর, ঢাকা পিডাব্লিউডি ক্লাবের এই খেলোয়াড় রাশেদ, রক্ষণ ভাগের অত্যন্ত প্রহরী।
আমরা আসিবে সোয়া থেকে না ঘর।
পালপাকের চতুর্থ কিক।
চোয়াদেক ধন্য তো
লে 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 আমি করছি।
আগামী বুধবার দর্শক ভুলে যাবেন না, আগে আসলে আগে পাবেন।
খেলা দেখা লাগবে, খেলা দেখা লাগবে। গোল গোল।
আমাদের তোতা ভাই, আপনার পাঁচশো টাকা কিন্তু থেকে গেল, আগামী বুধবার এক হাজার করবেন। এটি রাশেদ গোল করতে পারেননি, রাশেদ বলটি প্রতিহত হয়ে গেল।
শেষ। চ্যাংড়া কি করলো?
আসছেন রোহান, নয় নম্বর জার্সি,
এ গোলকে ধরিস রে বা,
কার নাম না ধরলা আদম দেখি। কে রে বেশি
এ গোলকি কিছু কয় না।
মাটি কামড়ানো কি করেছেন তিনি।
আমাকে তো ভালো আমরা
রোহান চমৎকার মাটি কামড়ানো কিক করে এরপরে শেষ কিক নেবার জন্য আসছেন তানভীর। কাহালু যুবরাজ, উপজেলায় বেশি বেশি হয় ধান এবং আলু, সেই উপজেলার নাম কাহালু।
তানভীর, তানভীর আদমদীঘির হয়ে খেলছেন সেই রক্ষণ ভাগের যুবরাজ তানভীর।
কাহালু যুবরাজ তানভীর, যাকে গোল মেশিন বলা হয় থাকে।
যেই উপজেলা ধান চাউল আলু বেশি হয় সেই উপজেলার নাম কাহালু ভাই। এ কি পন্ডিতপুকুর মাঠে আজকে হাজারো দর্শকের মেলা লেগেছে। এই সেই টাইগার ক্লাবের উদ্যোগে ফুটবল টুর্নামেন্ট। মিস এ গোল, এ মিস হয়ে গেছে।
অপূর্ব অপূর্ব। এবার কিন্তু তানভীর নামের প্রতি সমীকরণ না করে অবিচার করে বসলেন।
এ খেলা হয়নি, খেলা শেষ।
চার দুই গোলে, চার তিন গোলে
আজকের আজকের নওগাঁ জিতে গেল।
হ্যালো, ক্লাবের সকল সদস্যদেরকে বলছি, চেয়ারগুলো গুছিয়ে ফেলো। চেয়ার গোছানোর পর সবাই ক্লাবকে উপস্থিত হবে, মিটিং আছে।
নাই নাই মোটর লাভ মারবো।
ক্লাবের সকল সদস্যরা চেয়ার গোছানোর পর সবাই ক্লাবে উপস্থিত হবে।
খেলা শেষ করছে। আসসালামুয়ালাইকুম সবাইকে।